সীমান্তবর্তী এলাকায় ছাত্রছাত্রীদের বিশেষ নজরে রাখতে স্কুলের খাতায় হাজিরা নয়, বরং বায়োমেট্রিকের মাধ্যমে প্রবেশ করতে হবে স্কুলে ছাত্রছাত্রীদের এবং বায়োমেট্রিক দিয়ে স্কুল থেকে বাহির হতে হবে তাদের। তার শুভ সূচনা হলো বসিরহাটের ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসায়। সূচনা লগ্নে উপস্থিত ছিলেন আলিয়া ইউনিভার্সিটির রেজিস্ট্রার ডক্টর সৈয়দ নুরুল সালাম, ছিলেন বসিরহাট মহকুমার অতিরিক্ত স্কুল পরিদর্শক স্নিগ্ধা জানা দাস, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র, প্রধান শিক্ষক সারাফাত রিজামিন, বিশিষ্ট সমাজসেবী শাহানুর মণ্ডল, সমাজসেবী ইয়াকুব আলী খান, স্কুলের পরিচালন সমিতির সভাপতি জগন্নাথ মণ্ডল সহ একাধিক বিশিষ্ট জনেরা। তরফ থেকে জানা গিয়েছে, ছাত্রছাত্রীদের I card ছোঁয়ালে স্ক্রিনে ভেসে উঠবে তার ছবি, তার নাম। পাশাপাশি স্কুলে প্রবেশের পরে ছাত্রছাত্রীদের বাবা মার কাছে পৌঁছে যাবে বিশেষ মেসেজ এবং বাড়ি ফেরার সময় আরেকটি মেসেজ পৌঁছাবে তাদের কাছে। এদের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের দেওয়া হলো ট্রাইসাইকেল এবং ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট ডায়েরির ব্যবস্থা করা হয়।
আমরা বাচ্চাদের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করেছি, যেখানে বাচ্চারা আসলে পরে তাদের আসা এবং যাওয়ার দুটোই ডিজিটালি আমরা জানতে পারবো এবং সাথে সাথে তাদের বাবা মায়ের ফোনেও SMS চলে যাবে যে তাদের বাচ্চারা এসেছে এবং বাচ্চারা চলে গেছে। এছাড়া আমাদের বাচ্চাদের, যে সকল বাচ্চারা আমাদের শারীরিকভাবে প্রতিবন্ধী, CWSN, child with special needs, তাদের জন্য আমরা হুইল চেয়ার দিয়েছি।
আজকে ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসা একটা সীমান্তবর্তী এলাকার স্কুল। এখানে একেবারে সীমান্ত থেকে প্রচুর ছাত্রছাত্রী আমাদের স্কুলে আসে। এই ছাত্রদের নিরাপত্তার জন্য এবং সেফটির জন্য আমরা স্টুডেন্ট ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু করেছি, যার মাধ্যমে বাচ্চা স্কুলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার বাবার ফোনে মেসেজ চলে যাবে এবং যখন স্কুল থেকে বেরোবে তার বাবা এবং মায়ের ফোনে মেসেজ যাবে। তার ফলে কি হলো, এই বাচ্চাটা একবারে সম্পূর্ণ সুরক্ষিত, বাবা মার কাছে এই তথ্যটা রইল এবং তারা নিশ্চিন্তে বাড়ির সব কাজকর্ম করতে পারবে। এই উদ্দেশ্যেই আমাদের এইটা চালু করা।
কতটা উপকার হবে এই পরিষেবা?
এই উপকারটা মানে মারাত্মক একটা উপকার আমি ব্যক্তিগতভাবে মনে করি। উপকারটা এই জায়গায়, একটা বাচ্চা আমরা মাঝে মাঝে টিভিতে বা বিভিন্ন খবরের মাধ্যমে দেখতে পাই সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন বাচ্চা বিভিন্ন কারণে পাচার হয়ে যাচ্ছে বা স্কুলে আসে খুঁজে পাওয়া যাচ্ছে না, গার্জিয়ানরা মিসিং ডায়েরি করছে। কিন্তু এইটা চালু হওয়ার পরে গার্জিয়ান বুঝতে পারছে 10 মিনিটের মধ্যে আমার বাচ্চা স্কুলে গেল কি গেল না। 10 মিনিট ক্রস হয়ে গেলেই সে তখন প্রশাসনের সাহায্য নিতে পারবে, স্কুলের কাছে খোঁজ নিতে পারবে। তখন বাচ্চাটাকে কোনো অসুবিধা হলে আমরা তাকে দ্রুত রিকভার করতে পারবো। মারাত্মক সুবিধার ব্যাপার একটা।
কতজন পড়ুয়া আছে এই স্কুলে?
900 জন পড়ুয়া আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জগন্নাথ মণ্ডল, বর্তমান মাদ্রাসা পরিচালনা সমিতির সভাপতি।